বুড়িমা, বুড়িমা রে, দাদা থাকলে বড্ড দুঃখ পাইতেন। এমন করি আর কথা কইস না। হ্যাঁ, আড়ালে আবডালে সকলে কত কথা কয়, এটা ভালো হচ্ছে। বুড়িমা, তোর শাশুড়ি ঠাকুরন, উনি খালি তোরে আগলে আগলে রাখেন। এছাড়া বাড়ির সকলে সকলে তোরা নিন্দা করে, তোরে পছন্দ করে না। মোর এসব কথা শুনতে ভালো লাগে। ওরা তো সবসময় কয় মুই তোরে কিছু শিখাই নাই, কিছু বুঝাই নাই। এগুলি ভালো লাগে শুনতে। বুড়িমা, বুড়িমা রে, ওর এমন করে মাথা নিচু করে দিস না বুড়িমা।
আমি যা বলি সত্যি বলি ভানু, কারোর মন রেখে কথা বলতে পারি না আমি। আর আমার বাপি আমাকে ঠিক তাই শিখিয়েছে, আমাকে সবসময় বলে এসেছে, তোমার মনের কথা আর মুখের কথা যেন কখনো আলাদা না হয়। ভানু, আমার বাপি থাকলে এই বিয়েটাই হতো না, আমার বাপি থাকলে এই দুর্গতিটাই হতো না।
দুর্গতি কওয়া যায় কও, বিয়া কিন্তু তোমার ভালোই হয়েছে। সবারই শ্বশুর ঘরে পাঁচ রকমের লোকজন থাকে, তাদের মানিয়ে নিয়ে চলতি হয়, সেটা বড় কথা নয়। মুই এটা বুঝি পাইছি জামাই তোমারে ভালোবাসি।
ভানু, চুপ করবে তুমি? তখন থেকে শুধু বকবক করে যাচ্ছ।
ওই দেখো, দেখছো, সত্যি কথা কইছি, অমনি রাগ হয়ে গেছে। আরে বাবা, ওই বৌদি না বন্ধু একটু গল্প কথা করে, তাতে কি হয়েছে? ঠিকই আছে, বন্ধু বলেই তো গল্প করে, বন্ধু ছিল তো। কিন্তু বুড়িমা, মুই দেখছি জামাই তোরেই ভালোবাসে।
ভানু, চুপ করো তুমি। তখন থেকে শুধু বক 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 বক, কানের পোকা নাড়িয়ে দিয়েছে একেবারে। ঘুমোচ্ছ না কেন তুমি? হ্যাঁ, চুপ করছো না কেন? একদম মুখে আঙুল দিয়ে চুপ করে বসে থাকো, নাহলে ঘুমো। নিজেও ঘুমোচ্ছে না, আমাকেও ঘুমোতে দিচ্ছে না।
ঠিক আছে, চুপ করলুম, তুই এখানে শুবি তো?
কাল যদি পাঁচজনে পাঁচ কথা কয়, মুই কিন্তু কোনো জবাব দিতে পারবো না।
কোনো পাঁচজন পাঁচ কথা বলবে না, সবাই খুশি হবে।
কি কি কইলি একবার ক?
কিচ্ছু না।
এই বুড়িমা, তুই জামাইরে কয়া আসিস তো? না তাও কইস নাই?
ফের তুমি কথা বলছো ভানু, ফের চুপ করো।
জানিস না বাবা, রোজ রোজই অশান্তি আমার আর ভালো লাগে না। যেদিকে দু চোখ যায় মুই চলে যাবো, এ কয়ে দিলাম।
ভানু,
জামাই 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 বাবাজি।
ইমনকে দেখেছেন? এখানে এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে তো, এলাই আসছে তো। বুড়িমা, ও বুড়িমা, দেখো জামাই বাবাজি আসছে, উনি ঘুমাতে যেতে পারেন নাই, তুমি না গেলে কি করে যা। ও বুড়িমা, বুড়িমা যাও, কাল অফিস আছে, জামাই বাবাজি ঘুমোবে তো। বুড়ি তুমি যাও জামাই, মুই ওরে পাঠাই দিচ্ছি।
ভানু, তুমি তোমার জামাই বাবাজিকে বলে দাও যে আজ আমি এখানেই শোবো।
তাহলে পার্মানেন্টলি ব্যবস্থাটা করে নাও, এটা নিয়ে যেন রোজ রোজ নতুন কোনো নাটক না হয়।
না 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 জামাই, ও মোর কাছে তো বিয়ার আগে শুতো, তাই হয়তো আজ মন টানছে, তাই মোর কাছে শুতে আইছে। তুমি চিন্তা করো না, মুই বুঝা সুঝা তোমার ঘরে পাঠাই দিচ্ছি।
না, বুঝিয়ে পাঠিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে আমি খবরটা নিতে এসেছিলাম যে এই বাড়িতে আছে না হাওয়া হয়ে গেছে। খবরটা পেয়ে গেছি, মিটে গেছে।
আপনি ভাববেন না, কাল থেকে তাই করব। রোজ রোজ নতুন নতুন আর কোনো নাটক করবো না আমি। আর আজকের পর থেকে প্রত্যেক দিন, অ্যাটলিস্ট যে কটা দিন আমি এই বাড়িতে আছি, আমি ভানুর কাছেই থাকবো। ওকে?
ও, অ্যাট লাস্ট তাহলে তুমি নিজের জায়গাটা বুঝতে পেরেছ। যে জায়গায় তোমার থাকা উচিত, যে জায়গায় তোমার থাকার কথা, সেই জায়গাটাই বেছে নিয়েছো। Thank you, thank you very much Emon. O, at last তাহলে তুমি নিজের জায়গাটা বুঝতে পেরেছো। যে জায়গায় তোমার থাকা উচিত, যে জায়গায় তোমার থাকার কথা, সেই জায়গাটাই বেছে নিয়েছো। Thank you.
বুড়িমা,
আবার অপমান করলো, আবার আমাকে অপমান করলো ভানু, বারবার আমাকে অপমান করে এইভাবে। কি দোষ আমার? আমার কি দোষ বলো ভানু, কি দোষ আমার? এখন তুমি খুশি হচ্ছে তো? বলো, এখন তুমি খুশি হচ্ছে তো? ভালো লাগছে তোমার এই বিয়েটা দেখে? বলো তুমি আমাকে, ভালো লাগছে তোমার আমাকে বিয়েটা দেখে? হ্যাঁ, এখন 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 দেখো আমার এই চোখের জলটা দেখতে ভালো লাগছে? হ্যাঁ, কি ভেবেছিলে এই বিয়েটা করে আমি খুব সুখী থাকবো? শোনো সবাই, শোনক, যখন রোজ আমাকে এইভাবে অপমান করতে পারছে তখন শোনক। ডাকো, ডাকো তুমি, ডাকো তুমি আমাদের ব্রজদাকে, পরিমলদাকে, সবাইকে ডাকো, সুন্দরবনের সবাইকে ডাকো, যারা যারা সবাই ভেবেছিল যে আমাকে এই বিয়েটার দিকে তারা আমার সুখ দেখবে, আমাকে সুখী দেখার জন্য এই বিয়েটা দিয়েছে, তাহলে সবাইকে ডাকো, ডেকে দেখাও আমি কত সুখী আছি মানু, আমি কত সুখী আছি। রোজ রোজ সবার কাছ থেকে অপমানিত হতে হতে আমি কতটা কতটা সুখী আছি সবাইকে দেখাও ভানু। এই বাড়িতে রোজ রোজ চোখে জল না ফেললে ভাত পাওয়া যায় না। সবাই দেখে খুব সুখী হবে তো ভালো, ভালো লাগছে তো তোমার এখন। তবে একটা কথা তোমাকে বলে দিচ্ছি ভানু, আমি বাপের কাছ থেকে একটা জিনিস শিখেছি, আমি কোনো অপমান বলি না, কোনো অপমান না। আর আজ আমাকে রণজয় চ্যাটার্জি যতটা অপমান করেছে, আমি তার 10 গুণ ওকে ফেরত দেব, 10 গুণ। এটা আমি ওকে কথা দিলাম।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।